শুধুমাত্র নতুন আলু দিয়ে এত মজার হয় এই রেসিপিটা, না খেলে বিশ্বাসই করতে পারবে না, অসম্ভব মজার। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে বলুন আর ছোটদের স্কুল টিফিনে যে কোনো সময় মুখরোচক কিছু খেতে মন চাইলে এই স্বাস্থ্যকর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর শুধুমাত্র আলু দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম এত মজার একটা রেসিপি। প্রথমে আমি আলু নিয়ে নিয়েছি, নতুন আলু নিয়েছি। এটা কিন্তু নতুন আলুতে বেশি ভালো লাগে। আর নতুন আলুটা ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি, আগে থেকে বালি থাকে প্রচুর পরিমাণে। ধুয়ে তারপর একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। তবে এখানে ছোট বড় গ্রেটার করে নিলে কোনো রকম সমস্যা নেই, চাইলে কিন্তু এমনি কেটেও নিতে পারেন বা সিদ্ধ করে ম্যাশ করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি তিনটে আলু তিনটি ছোটো ছোটো করে গ্রেট করে নিলাম। আর এটা এখন আবারও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে ভিজিয়ে মানে ছাঁকনিতে ছেঁকে রেখে দেব। তো দেখুন ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা কড়াই সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এখানে হাফ টেবিল চামচ গোটা জিরে, আর এখানে দিয়ে নিচ্ছি সামান্য সর্ষে। সর্ষে আর জিরে দিলে কিন্তু এটা অনেক বেশি খেতে ভালো লাগে। আদা বাটা দিয়ে নিলাম হাফ টেবিল চামচ, দিয়ে ওই যে আলুটা রেখেছিলাম দিয়ে নিলাম। মানে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি, তবে ঝালটা ছোটোদের পছন্দ অনুযায়ী একটু বাড়ি কমিয়ে নিতে পারেন। ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। একটু মিশিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে দিয়ে নিলাম এক টেবিল চামচ ধনিয়া, জিরে আর মরিচের গুঁড়ো, আর দিয়ে নিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা অবশ্যই দিতে হবে। আর তারপরে দিয়ে নিলাম অল্প অল্প করে দুই কাপের মতো জল, দুই কাপের একটু বেশি দিয়েছি, তিন কাপের মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই তো ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে এখানে সেই একটা বাটির, ছোট্ট বাটির একটা এক বাটি সুজি নিয়েছি, সুজিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এটা সময় ধরে রান্না করে নেব, তাহলে কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে আর আলুটাও কিন্তু সফট হয়ে আসবে। তারপরে কিন্তু আমি ভালোভাবে এভাবে অনবরত নাড়তে থাকছিলাম, নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো যতক্ষণ না হয়ে যাবে ততক্ষণ নাড়তে থাকবো। গ্যাসটা কিন্তু এখনও অন আছে। আর চাইলে কিন্তু এখানে একটু অল্প ঘি বাটার দিয়ে নিতে পারেন। তারপরে দেখুন একদম শুকনো হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে আর অল্প একটু হাফ কাপেরও কম মানে ময়দার আটা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তাহলে কিন্তু এটা মানে একদম শুকনো শুকনো হয়ে যাবে, কোনো রকম সফট ভাবটা থাকবে না। এভাবে নাড়তে থাকছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখন একটা প্লেটের উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে তারপরে আমি এগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে ঠান্ডা করে একটু এভাবে মেখে নিলাম। মেখে এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এই নাস্তাটা এত বেশি মজার হয়, হঠাৎ করে কোনো অতিথি এলেও কিন্তু ঝটপট এটা বানিয়ে নেবেন, সকলে অনেক বেশি প্রশংসা করবে। চায়ের সঙ্গে কী দেবেন ভাবছেন, চপ সিঙ্গারা না দিয়ে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে রোল করে নিয়েছি, তারপরে এভাবে কেটে নিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। তারপরে একটু হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে তারপরে কানা থেকে একটু সমান করে নিতে হবে, নাহলে কিন্তু তেলে দেওয়ার সময় ছেড়ে যাবে বা ভেঙে যাবে। তো একটু ভালোভাবে এভাবে সবগুলো কিন্তু আমি গোল করে নিচ্ছি। আজকে একটু বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। তো দেখুন সবগুলো কিন্তু আমি বানিয়ে নিলাম। এখানে এক প্লেট হয়েছে, কিন্তু এই মাত্র তিনটে আলু দিয়ে কতগুলো বানিয়ে নেওয়া যায়। এখানে কিন্তু আট দশ জন আসলে কিন্তু চায়ের সঙ্গে এই রেসিপিটা রাখতে পারেন। তারপর আমি সবগুলো বানিয়ে নিলাম। আর এখন ওদিকে সাইডে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি বেশি করে একটু। তেলটা ভালোভাবে গরম হতে দিয়ে আমি ততক্ষণ এটা দেখাচ্ছিলাম। এই তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কিন্তু এটা ভালো গরমে দিতে হবে, একদম ঠান্ডা তেলে দেওয়া যাবে না। এখন সবগুলো এভাবে দিয়ে নিচ্ছি। আর গ্যাসটা মিডিয়াম টু হাই রাখতে হবে। রেখে এভাবে কিছুক্ষণ মানে নাড়াচাড়া যাবে না। এটা নিজে থেকে যখন ফুলে উঠবে, উপর থেকে কালার চলে আসবে, তারপরে এটা নাড়তে হবে। তো দেখুন সবগুলো এভাবে আমি দিয়ে নিয়েছি। আর দিয়ে কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এগুলো ভেজে নেব। এটা একটু সময় লাগে, কিন্তু মিডিয়াম টু হাইয়ে ওই একই রকম গ্যাসে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা ছেড়ে যাবে বা ভেঙে যাবে। মিডিয়াম টু লোয়ে করলে কিন্তু এটা ছেড়ে যাবে বা ভেঙে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এটা গরম ভাতে ডালের সঙ্গে এই রেসিপিটা কিন্তু ভাতের সঙ্গেও রাখতে পারেন, অনেক বেশি মজার হয়। তো আমি সবগুলো এমন কালার করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, এখন দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, অসম্ভব মজার হয়েছে। তো আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক গুণ বেশি টেস্টি। প্লিজ একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে। হঠাৎ করে কোনো অতিথি এলে বা ছোটোদের আবদার মেটাতে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা রাখতে পারেন। সকলে খুবই প্রশংসা করবে আর আনন্দ করে খাবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর অবশ্যই কিন্তু সসের সঙ্গে পরিবেশন করবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।